সকাল সকাল উঠে প্রাকৃতিক প্রকৃতির এক আশ্চর্য রূপ দেখছিলাম। চলুন আপনাদেরকেও দেখাই। সে বড় পুকুর, এটা আমাদের বড় পুকুর। আর এই পুকুরের কয়েকটা মাছ ছাড়া ছিল মিনার কাপ দিয়ে, তারপর হচ্ছে কালবাউস দিয়ে, এমনি খাওয়ার মাছ হিসেবে, যে কি অবস্থা হয় দেখার জন্য। দেখেন তাহলে কি বলবো। এই যে এখানে আছে সাপে মাছ ধরে রয়েছে এই জায়গা। মিনার কাপ কই গেল? তিনটা বড় মিনার কাপে ডিম দিচ্ছিল। মাছগুলো কই? এইমাত্র এখানে ছিল, এই এই জায়গাগুলো দিয়ে ফুল ডিম দিল। মিনার কাপ মাছ, এই যে, এই দেখেন চলে আসছে মিনার কাপ। সকাল করে ডিম দিচ্ছিল পুরা এইটুকু দিয়ে পুরা এই সবুজ ঝোপঝাড়ের ভেতরে ডিম ছাড়ছে মিনার কাপে, একদম এই এই সাইডগুলো দিয়ে। এই দেখো বন্ধুরা, এক একটা কেজি সাইজের মিনার কাপ মাছ, তিনটা একসাথে, দুইটা মেল একটা ফিমেল। এই যে হম বন্ধুরা, ওই পুকুরে মাছের ডিম ছাড়ছে। আর এই পুকুরে গতকাল খাবার দেওয়া হয়েছে, বিকালে বৃষ্টি হয়েছে, আজকে মাছ ভেসে গেছে। মাঝখানে হাঁপা করা হয়েছে কিছু ডিম সব বানানোর জন্য, দেখা যাক। আবার লাল মাছ করি তো, লাল মাছের ডিম করার জন্য।
আসতে পথে এমন একটা কিছু দেখলাম, ভিডিও করা লাগলো। চলুন দেখি। দেখুন অবস্থা, আম এমন পাকা পাকছে, পেকে পুরা কালার হয়ে গেছে। দেখছেন, একটা দুটো তিনটা, এই সে ভিতরে দুটো, বেশ ভালো পরিমাণে পেকে রয়েছে। এখান থেকে দেখালে হয়তো বোঝা যাবে। হুম, তো চলুন পেড়ে নিয়ে আপনাদেরকে দেখাই। আমি ঠুসিয়ে নিয়ে আসি। বন্ধুরা, মোটামুটি পাড়া শেষ, ঠুসি রেখে দিছি। চলেন দেখি কি কি আম কয়টা পারলাম। এই দেখেন অবস্থা, দেখছেন এটা একটা পেকে পুরা টসটসে হয়ে রয়েছে। ইনফ্যাক্ট পেকে আরো ফাইটে গেছে একটা, আর একটা মানে এটাই কি না, তাহলে মানে এটা, হ্যাঁ এই যে দেখেন পেকে ভিতরে একদম রসা রসা। এটা কাঁচা মনে করতে পারেন, এই দেখেন প্রত্যেকে পাকা আম এটা, এই দেখেন ফুল পাকা, জোস। কিছুই না, জাস্ট এক মনে করেন এক রাতের পরে আমি সারাদিনে কোনো আম গাছের দিকে তাকাই নাই, এই হাল। তাও মাত্র একটা গাছেই। দেখি আর কিছু খুঁজে তারপরে যাই।